এই সেই চাইল্ড অ্যান্ড এজ কেয়ার, যেখানে নাকি অসহায় মানুষদেরকে তুলে এনে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অভিনব কায়দায় বিক্রি করেন। এমনই এক অভিযোগ উঠেছে বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা খ্যাত মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে। তো দর্শক চলুন এই বিষয়টা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এই বিষয়ে বিস্তারিত মিল্টন সমাদ্দারের মুখ থেকেই শুনে আসি।
আচ্ছা শুনেন, এটা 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 দেখছি, এটা হ্যাঁ।
ডাক্তারের সঙ্গে কথা বলবেন না, না না, একটু দেখেন, আপনাদের দেখেন, প্রচার করেন আর না করেন, ওনার বিসি নাই। একটা বিসি বিক্রি করা যায়, মানে জনসম্মুখে গল্প আছে যে একটা বিসির দাম 50 লাখ টাকা। তাই বিসি কি খুলে আমি বেচে এলেছি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, এই যে আপনার বিরুদ্ধে যে আপনি যে অসহায় মানুষগুলোর কথা বললেন, যাদেরকে নিয়ে আপনি কাজ করেন, এরা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে বা অনেকে বলছে যে তাদের মৃতর যখন গোসল দেয় তখন তাদের শরীরে সার্জারির কিছু সিমটম দেখা দেয়, তাহলে কি আপনি কি তাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করেন কিনা?
এটা প্রথম কথা হলো আমি বিক্রি করি না বা এরকম কোনো সুযোগও নাই। আপনাদের যারা ছোট শিশু তারাও বুঝবে, মৃত ব্যক্তি বা বয়স্ক মানুষ 60, 70, 90 বছর ঊর্ধ্বের বয়স্কদের শরীরের অঙ্গ কোথাও বিক্রি করা যায় না বা ওইটা কোনো কাজেও লাগে না। এবং যারা দীর্ঘদিন কয়েক বছর রাস্তায় পড়ে থাকার পরে আমার আশ্রয়ে আসে, তাদের অঙ্গের কোনো টেম্পার থাকে না। তারপরও যদি বলেন আমি বিক্রি করছি, কোথায় করছি, কিভাবে করছি, কার কাছে করছি, কোন মাধ্যমে করছি, সেই তথ্যগুলো আপনারা সকলে বাই করেন, প্রকাশ করেন এবং আপনারা প্রমাণসহ আইন কানুন প্রশাসনের হাতে জমা দেন।
আচ্ছা, এই যে আপনি যেখানে আপনি করোনার সময় মানুষকে মৃতদেহ গোসল দেওয়া হতো, ওখানের একজন যিনি গোসল দিতেন তিনি বলেছেন যে এই সিমটমগুলো তারা দেখতো।
হ্যাঁ আছে, আমার কাছে যত বাবা মা আছে, আসবে, আসতেছে, ছিল, সবার শরীরে কাটা ছেঁড়ার দাগ থাকাই স্বাভাবিক ব্যাপার।
জি।
কারণ এরা রাস্তায় চলতে চলতে একটা সময় তাদের শরীরে ঘা হয়, পচন হয়, তারা বিভিন্ন জায়গায় আঘাত পায়, আঘাত পাওয়ার পরে তা ওইখানে পচতে শুরু করে, পচে ওইখানে পোকা হয়ে যায় এবং বিভিন্ন অঙ্গহানি হয়ে যায়। যার প্রুফ স্বরূপ আমরা একটা ফাইল আপনাদের কাছে রেডি করে রাখছি। যারা রিসেন্ট আসছে নতুন, তাদের ছবি আছে এখানে, যদি আপনারা কেউ দেখতে চান। হ্যাঁ, ভাইলেন্স ধরবে দেখে ওনার কিন্তু পেটের কাছেই, ওনার কিন্তু পেটের কাছেই দাগ আছে, তার মানে কি উনি এখানে আছে, আপনারা চেক করতে পারেন। তার মানে আমি কিডনিগুলি বিক্রি করে ফেলছি, মাথার নাই, এগুলি হাত নাই, এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুস্থ করে তুলতে পরে, তোলার পরেও তো দাগ থাকবে, এটা তো কসমেটিক্স স্বাভাবিক থাকার কথা। তো
তো এই যে এদের যে সাধারণ যে সার্জারির প্রয়োজন হয়, যে সার্জারিটা প্রয়োজন হয়, এটা আপনি কোন হসপিটালে করেন?
কোনো হসপিটালে করি না আমি,
আপনার নিজস্ব, আপনার এখানে কি কোনো ওটি রুম আছে?
ওটির আপনারা চেক করে দেখবেন।
তাহলে এই সার্জারিটা কোথায় করেন?
তাহলে চিকিৎসাটা কোথায় হয়?
এটা আমরা যে যে রুগী আছে, যে জায়গায় যে বিছানায় রুগীটা রাখা হয় সেই বিছানাতে রেখেই তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এবং এগুলি একদিনে বা এক মাসে সুস্থ হয় না, এটা সুস্থ হইতে অনেক সময় লাগে, আস্তে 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 ড্রেসিং করে করে সুস্থ করে তুলতে হয় এদের।
আচ্ছা, তো আপনি এই যে অসহায় অসুস্থ মানুষ বা এই যে এই মানুষদেরকে যে মৌলিক চাহিদাগুলো আপনি নিজের থেকে দেন, এই এই এটার মানে এটার আর্নিং এর উৎসটা আপনার কোথা থেকে আসে?
এটা রানিংয়ের উৎস হলো, আপনারা জানবেন আমার সোশ্যাল মিডিয়াতে দুইটা ভালো বড় ধরনের পেজ আছে। আমরা যে রুগীটাকে আনি তাকে অজ্ঞাত দিয়ে একটা ভিডিও বানাই, সে কেমন আছে দেখে তার কেমন আছে ভিডিও বানাই, এবং বিভিন্নভাবে আমরা একটা মানুষকে আপনাদের কাছে তুলে আনি যেন আপনারা দেখেন। এবং আমাকে যারা সহযোগিতা করে আমি কি কর্মকাণ্ড করতেছি প্রতিনিয়ত সেটার আপডেট দেওয়ার জন্য ভিডিও বানাই। এই ভিডিও টিডিও দেখে স্বেচ্ছায় মানুষে যে যা পারে সেই সাহায্য দান করে। কখনো কখনো আছে, যেমন আমি বাড়ি করার সময় বাড়ি করার জন্যই টাকা চাইছি আলাদা, আমাকে 10 টাকা একটা 10টা টাকা দেন, একটা ইট কিনে দেন, 1 কেজি সিমেন্ট কিনে দেন, এরকম ভিডিও বা কথা বলে আমি মানুষের কাছ থেকে টাকা তুলে ওই বাড়িটা করছি। আমি যখন অ্যাম্বুলেন্স কিনছি ওইভাবেই করছি। এবং এছাড়াও মানুষ স্বেচ্ছায় খাবার দেয়, দান দেয়, এইভাবেই চলে।
এভাবে আসে। তো আপনার সর্বশেষ আপনার সাথে একজন, যেহেতু আপনি রাস্তা থেকে মানুষকে তুলে আনেন, তুলে আনার পরে সেটা আপনার ফেসবুক পেজে পোস্ট করেন, তার গার্ডিয়ান যদি সেটার সন্ধান পায় অবশ্যই আপনার কাছ থেকে সেটা নিতে আসবে। তো রিসেন্টলি একজন আসলো, সে কুমিল্লা থেকে আসলো, তাকে আপনি আপনার সাথে দেখা হওয়ার সাথে সাথে আপনি কেন তাকে মারধর করলেন?
রিসেন্ট না তো, এটা
মানে 2-3 মাস আগে হয়তো, 2-3 বছর আগে।
2-3 মাস আগে না, 2-3 বছর আগে। হ্যাঁ, এটা হলো আপনার 17-18 সালের ঘটনা।
আচ্ছা,
এই ঘটনা মারধর করা হয়েছে এই কারণে উনি আর মা আমার কাছে ছিল 2 বছর। 2 বছরের মাথায় দিয়ে সংবাদ পাই যে উনার মা এবং উনি আমাদের সাথে,
মা না বোন,
17-18 সাল হইলে তো এটা প্রায় 6 বছর হয়ে যায়।
এটা তো বোন। আমার সাথে ওনার সাথে গতকালকে ওনার সাথে আমি কথা বলছি,
হ্যাঁ অনেক বছর আগে। না এটা না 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 এটা রিসেন্টের ঘটনা না।
না ওনার তো মা না, ওনার বোন।
আচ্ছা ধরেন বোনের সন্ধান পাই বা আমাদের কাছে আছে এবং ওনাকে বারবার রিকোয়েস্ট করে আসতে আসি, কাল আসি, পরশু আসি করে আসে নাই, এবং উনি আসছে তারপরও 1 বছর পরে এসে যখন আসছে, আসার পরে উনি হলো ওইখানের মানে কিছু রাজনৈতিক সংগঠনের নেতা, এবং উনি খুব হুমকি ধুমকি দেখায়, মানে কথাবার্তা বলছে।
জি হুম জি হুম হ্যাঁ হ্যাঁ
ওনার অনেক ব্যস্ততা, অনেক বোন বা আত্মীয় স্বজনের ক্ষেত্রে ব্যস্ততা থাকতে পারে না, যাকে আপনি 2-3 বছর পরে পাবেন। আপনি আপনার বোনকে যদি 2-3 বছর পান রাস্তায় থেকে তুলে একটা প্রতিষ্ঠানে রাখছে, রাখার পরে তাকে পরিচর্যা করে সুস্থ করে আপনার কাছে ফেরত দেওয়ার জন্য অনুরোধ করতেছে, সেটা তো অপরাধ করে নাই, সে সুন্দরভাবে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই রিয়াকশন খারাপ দিছে, আমরাও রিয়াকশন খারাপ দিছি ভাই।
আচ্ছা, মানে মানে সেই কারণে আপনি তার মানে গায়ে হাত তুলছেন নাকি?
গায়ে হাত তুলে না, রাগারাগি হয়েছে, ওখানে অনেক লোকজন ছিল ভাই।
আচ্ছা,
বসে কথা, আপনারা যে সিনগুলো দেখছেন এটা বসে কথা বলার চিল্লা চিল্লি দেখছেন, এটা মারার কারণে
হুম, মানে উনি ওইখানে অবস্থানটা এমন হয়েছে যে উনি 999-এ ফোন দিতে বাধ্য হয়েছেন।
না না, উনি 999-এ ফোন দিছে, পুলিশ তারপরে আসছে, পুলিশ এসে তারপর তো নিয়েই যেতে হয়েছে ওনাকে, নিয়ে যেতে হয়েছে, পুলিশই বাধ্য করছে যে না এটা এরকম, তুমি যেহেতু 1 বছর ধরে আপনাকে নক করতেছে, বারবার নক করতেছে, 6 মাস 3 মাস পর পরে নক করছি ভাই আপনার বোনকে বা মাকে নিয়ে যান, আপনি নিতে আসেন না।
জি, এখন যেহেতু আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, সর্বোপরি সবাই এখন মনে করতেছে যে আপনি অসহায় মানুষের সিম্পিতি নিয়ে অভিনব কায়দায় আপনি বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেন, যেটা আপনার ফেসবুক পেজে বিভিন্ন ভিডিওগুলো বুস্টের মাধ্যমে পোস্ট করার মাধ্যমে, এটা কতটুকু সত্য?
আচ্ছা, এটা আপনার আমার কাছে যে পরিমাণে অর্থ আছে, যে পরিমাণে বাড়ি গাড়ি আছে, সেটা আপনারা সকলে যাচাই করেন।
জি
আপনারা সাংবাদিক মানুষ, প্রশাসন আছে, সবাই মিলে যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আমার কাছে কত কোটি টাকা আছে বা কয়টা বাড়ি আছে, গাড়ি আছে, এটা তো আপনারা তদন্ত করলেই পাবেন। তো সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আরেকটা কি বলছেন, বুস্ট করে।
জি।
বাংলাদেশের কোন সোশ্যাল মিডিয়া, কোন মাধ্যম আছে এখন বর্তমানে যে ফেসবুকের যে অবস্থা, কোন মাধ্যম আছে যারা পেজ র্যাঙ্কিংয়ে ওঠার জন্য বা পেজে প্রচারণা বাড়ানোর জন্য বা যে কোনো কোম্পানি যে কোনো বিজনেস পেজই বুস্ট করে। এখন একটা কথা বলি, আমি যদি বুস্ট করি অন্যায়টা কোথায় করতেছি? আমি যদি কিছু ভিডিও বানাচ্ছি অজ্ঞাত মানুষকে বানাইয়া সেগুলি প্রচারণা, আমি একটা রেভিনিউ আয় করি, রেভিনিউ আয় করে আমি যদি 3-4-5টা ছেলে মেয়ে রাইখা তাদের কর্মসংস্থান করে তাদের ওই বুস্টিংয়ের টাকা দিয়ে তাদের বেতন করে দেই, দিয়ে যদি একটা রেভিনিউ আয় করি, আবার যদি সেই রেভিনিউ দিয়ে যদি আমি টাকা দিয়ে যদি আমি আমার পেজের বুস্ট চালাই, এটা তো অন্যায় করি নাই। আমি বলি আমাদের সব পোস্টই মোটামুটি ভালো চলে, কিন্তু দেখা যায় দানের পোস্ট আসলে টাকা চাইলে বা দানের পোস্ট আসলে এগুলো রিচ হয় না, রান হয় না। তখন এটা আপনারাও জানবেন যে চাকরি, দান, টাকা পয়সার কথা উঠলে তখন ফেসবুক রান করে না। তো সেই কারণে অনেক সময় বুস্টিংয়ে মনে করেন আমি যদি প্রতিদিন $10 বুস্ট চালাই, তো $10 বুস্ট চালাই 100 120 টাকা খরচ হয়, বা $200 $20 যদি চালাই 200 টাকা খরচ হয়। তো খরচ হয়ে যদি মানুষ জানে আমার পেটে খিদা, আমার কষ্ট, আমার কাছে শত শত বাপ মা আছে, এটা যদি মানুষকে জানাই, মানুষ যদি স্বেচ্ছায়, আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই, জোর করি নাই, কাউকে চাপ দিয়ে আনি না, আমি বলছি ভাই আমার কাছে এই অবস্থা আছে, আপনারা কেউ দান খয়রাত করবেন কিনা, আমি দান এইভাবে আয় করছি, এটা কি আমি অপরাধ করছি?
ভাই, আপনার কাছে আমার একদম একটা প্রশ্ন রয়েছে। আপনি এই প্ল্যাটফর্মে কত টাকা থেকে শুরু করেছেন, এখন এই পর্যন্ত আপনার কত কোটি টাকার মালিক আপনি? এই প্রতিষ্ঠান যখন আপনি শুরু করেছেন কত টাকা থেকে আপনি শুরু করেছেন, এখন পর্যন্ত 2024 সাল পর্যন্ত এসে আপনি কত টাকার মালিক?
বা সমাজসেবা অধিদপ্তর।
প্রতিষ্ঠানের মালিক না, প্রতিষ্ঠানে আছে না আমার ব্যক্তিগত আছে?
আপনার ব্যক্তিগত।
ভাই আরেকটু অ্যাড করি, আপনার সমাজসেবা অধিদপ্তরের লাস্ট অডিট কবে হয়েছে বা এই অডিট রিপোর্ট গুলো গত বছর হয়েছে, মানে কি যে এটার কি রিপোর্ট ছিল এটা যদি একটু খোলাসা করেন।
গত বছর হয়েছে, আর 25 সাল পর্যন্ত মেয়াদ আছে। আমাদের তো অডিট রিপোর্ট আছে ভাই, সমাজসেবা জমা দিছি।
না আপনি মানে আপনি আপনার জায়গা থেকে বলেন।
আমার ব্যক্তিগত সম্পদ আপনারা যাচাই করবেন, এটা আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। আমাদের বর্তমানে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সর্বোপরি জমি, বাড়ি, গাড়ি, বাড়ি সব নিয়ে, মেডিকেল সরঞ্জাম নিয়ে 7-8 কোটি টাকার সম্পদ আছে এবং ক্যাশ টাকা আছে 1.5 কোটি টাকা।
তাহলে আপনি বলতেছেন যে বর্তমানে আপনার এই যে সিচুয়েশনটা সৃষ্টি হলো, এটা আপনার মান সম্মান, আপনাকে হ্যারাসমেন্ট করার জন্য, আপনার মান সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য।
ভাই আমি একটা সহজ কথা বলি, বর্তমানে
জি
বাংলাদেশের যতগুলি সোশ্যাল মিডিয়ার পেজ আছে, র্যাঙ্কিং হিসাব করেন প্রথম আলোর পরে আমি।
জি জি।
তো আমাকে নিয়ে ট্রোল করলে তো এটা ভাইরাল হওয়ারই কথা।
না, ট্রোল না, যেহেতু আপনি বলছেন আপনার নির্দিষ্ট কোথাও জমি আছে, সেখানে তার পাশের জমিওয়ালা আপনাকে না না, আপনি যে জমির কথা যে বলছেন, যে জমি নির্দিষ্ট না, সরি, প্রতিষ্ঠানের জমি ক্রয় করছেন, তার পাশে
কখন বলছি আমি আমার নির্দিষ্ট জমি নির্দিষ্ট আমার নিজের জমি নেই, প্রতিষ্ঠানের জমি আছে। আমি যদি ভাই আমার দানের টাকায় খরচ, আপনাদের সবাইকে অফ ক্যামেরা অন ক্যামেরা একটা প্রশ্ন করি, আপনি দান কইরা মানে খয়রাতাই না জমি কিনছেন, সেই জমি আপনি কাউকে দিবেন?
না।
অসহায় মানুষের জন্য কিনছেন।
হুম
যদি আমার বাপদাদার সম্পত্তি হইতো আমি পৈতৃক সূত্রে পাইতাম, আমার সুবিধার জন্য তাদের সুবিধার জন্য আমরা রাস্তা ছাইড়ে দিতাম।
হুম
খয়রাত কইরা মানুষের কাছ থেকে চাইয়া চাইয়া আইনা জমি কিনছি, সেই জমির মাঝখান দিয়ে 12 ফিট রাস্তা দিব আমি, সে আমার দেবে? তার সীমানায় রাস্তাই নাই, আমার উপায়তে নিয়ে সে তার জমিতে ঢুকবে, তারপরে তার পরবর্তীতে জমির মালিক আছে তাদের জমি দেবে। আমি বলতে চাইছি এটাই, তারাও জমি দেখ, আমিও জমি দিচ্ছি,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সবকিছু মিলে আপনি কোনো কিছু শিকার হচ্ছেন নাকি?
কিছুই শিকার হবো না। আমার কাছে আমি আপনাদেরকে একটা,
মানে এই যে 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 সিন্ডিকেটটা পরিস্থিতি যেটা, হ্যাঁ জি সেটাই,
আমি পরিস্থিতির শিকার, আমি পরিস্থিতির শিকার। আমার কথা হলো কি, আপনারা সুষ্ঠু
মানে না আপনার বিরুদ্ধে যত অভিযোগ আছে সব মিথ্যা, এগুলো কেউ কি কখনো প্রমাণ করলে, জাস্টিফাই করলে এগুলো কোনো প্রুফ পাওয়া যাবে না?
সব মিথ্যা। আপনাকে একটা কথা বলি, যারা এই নিউজটা করছে, আজকে 4-5 দিন হয়ে গেছে, গত 3 দিন ধরে আমি প্রশাসন, আপনাদের সাংবাদিক ভাইদের সামলানো সহ বিভিন্ন মানুষকে সামলাইতেছি, বিভিন্ন শুভাকাঙ্ক্ষী ফোন দিয়ে গালাগালি করে বলতেছে আমি তোরে দান করছিলাম, দানের টাকা ফেরত দে।
জি হুম হুম হুম
সাংবাদিকদের কিভাবে সামলাচ্ছেন?
এই যে আপনারা যেভাবে সামলাইতেছে এইভাবে
যারা আপনার হেটার্স আছে, যারা আপনাকে নিয়ে বিষোদগার করে, যারা আপনাকে নিয়ে কঠিন প্ল্যান করতেছে আপনার মান সম্মান হেয় করার জন্য, আপনাকে আপনার তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের জন্য কোনো পদক্ষেপ নিব কিনা তাদের উদ্দেশ্যে কিছুই বলার নাই। আমি মনে করি কি, তারা গালাগালি করলেও আমারে তো করছে, গালাগালি করলেও একটা প্রমোশন। অনেকেই আছে আমার যারা চিনতো না তারা চিনতেছে, ঠিক আছে, খারাপ মানুষ হিসেবে চিনলেও তো চিনতেছে, এটা কোনো ব্যাপার না। আর এটা যদি সত্য মিথ্যা যেটাই এই হোক, যদি আমার পক্ষেও রায় আসে, আমি যদি সঠিকও হই, আমি কারো বিরুদ্ধে এই সমাধান হয়ে যাওয়ার পরে আমি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আনবো না, কোনো মামলা মকদ্দমা করবো না, কোনো কোর্ট কাছারি করবো না, কারণ করবো না, কারণ আমার সেই সময় নাই। এবং কাউকে দৌড়াইতে হলে, ধাওয়াইতে হলে আমারও দৌড়িতে হবে, সেই সময়টুকু নাই, সেই অর্থ আমার কাছে নাই। যার জন্য আমি যদি প্রশাসন যদি আমারে দেয়, ছাড় দেয়, মানে প্রশাসন যদি আমাকে নির্দোষ প্রমাণ, নির্দোষ সার্টিফিকেট দেয়, তাহলে আমি আবার দ্রুত কাজে ব্যাক করব।
আচ্ছা, এখন এই যে অনেক কমেন্ট বক্সে অনেক কিছু দেখি আমরা, সেখানে একটা কমন প্রশ্ন আসে যে মিল্টন, মানে আপনি যদি যখন দুনিয়া থেকে, যেহেতু মানুষ হিসেবে যখন জন্মগ্রহণ করছি, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, এই যে 10 দেশের যে আর্থিক সহযোগিতা, আপনি যে মানবিক যে জিনিসটা আশ্রমটা খুলে রেখেছেন, আপনার এটার পরে আসলে এটা কি?
আশ্রম কে চালাবে? এটার ভবিষ্যৎ আমার চাওয়া, আমার নিজস্ব ব্যক্তিগত
হুম
মানে চাওয়াটা হলো বা আমার প্রত্যাশা হলো, আমার একটা ছেলে আছে রাতুল এবং আমার একটা মেয়ে আছে তৈয়বা, যারা
হুম হুম
আশ্রিত ছিল।
আশ্রিত হিসেবে আছে ছোট, ওরা আমরা রাস্তা থেকে তুলে এনে আমরা মানুষ করতেছি আমাদের সন্তান হিসেবে।
হুম ছোট।
ওরা ছাড়াও আরও আমার 40-45টা বাচ্চা আছে, এরপরও আরও বাচ্চা আসবে।
হুম।
তো মূলত আমি রাতুলকে চাই, রাতুলকে ওইভাবে তৈরি করা হইতেছে যে বাবার এই আমার প্রতিষ্ঠান, ওর বাবার প্রতিষ্ঠানের যাওয়ার পরে, বাবা চলে যাওয়ার পরে রাতুল চালাবে।
আচ্ছা, সে তো এখনো ছোট, মানে আমি বলতেছি ইনস্ট্যান্ট যদি কোনো দুর্ঘটনা ঘটে এই ক্ষেত্রে দায়িত্বটা নেবে কে?
এটা সব বাংলাদেশের সবাই চালাবে।
বাংলাদেশের সবাই চালাবে।
হ্যাঁ,
তাই মূল দায়িত্ব তো একজন থাকতে হবে। আপনি যেমন মূল দায়িত্ব থেকে সবকিছু পরিচালনা করছেন, কোন প্রশাসন আপনার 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 এই মানে আপনার এই আশ্রম, হ্যাঁ
তখন প্রশাসন যাকে বসাই দেবে সে বসে। আমাদের কমিটির সিদ্ধান্ত হইতে পারে, কমিটির সিদ্ধান্ত হইতে পারে, অথবা যদি সরকার চায়, সমাজ কল্যাণ মন্ত্রণালয় চায়, যারে বসাবে সে চালাবে, অসুবিধা নেই।
সে চালাবে। ধন্যবাদ।
ধন্যবাদ।